বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখতেছেন, সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে একটা প্যাকেজ দিচ্ছি, দেখেন মাশাআল্লাহ স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। ভিউয়ার্স, এই চারটা বাচ্চারই স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন। এই চারটা টেডির বাচ্চার দাম পড়বে একদম তিন হাজার টাকা, এটা প্যাকেজ মূল্য। দেখেন ভিউয়ার্স, এগুলো যদি জোড়া জোড়া দেখাইতাম তাহলে ষোলোশো টাকা দাম পড়তো ভাই পার জোড়া। এখানে দুই জোড়া একদম তিন হাজার টাকা। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আর সবগুলোর পায়ে দুইটা করে চুড়ি পরানো আছে, আপনারা লক্ষ্য করেন হলুদ কালারের চুড়ি পরানো আছে। আপনারা নিশ্চিন্তে এই চার পিস নিতে পারেন প্যাকেজ। যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, কারো যদি ভালো লাগে পছন্দ হয় আপনারা নিতে পারেন। মাত্র তিন হাজার টাকা ভাই, কোনো দামাদামির সুযোগ নাই, একদম তিন হাজার। যাদের তিন হাজার টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এখানে ছয়টা বাচ্চা আছে। ডাইন সাইডটা দেখেন, ওমান টেডির একটা মাদি বাচ্চা হবে, এটা পাঁচ পরে আছে। এখানে ছয়টা বাচ্চাই টেডির বাচ্চা, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এই টেডির বাচ্চা এটাও হচ্ছে একটা প্যাকেজ। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আমি চাই সবসময়ের জন্য আপনাদের একটু অফার থাকুক, একটু কম দামে যেন ভালো জিনিস পান, আমি সবসময়ের জন্য চেষ্টা করি। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স আপনারা বেবিগুলো দেখেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর এটার ছয়টার পায়ে কিন্তু ট্যাগ আছে, ট্যাগ নাম্বার হচ্ছে তিনটা লাল ট্যাগ, তিনটা গোলাপি ট্যাগ। দেখেন ভিউয়ার্স, লাল ট্যাগের নাম্বার হচ্ছে আটান্ন ছাপ্পান্ন একাত্তর। দেখেন ভিউয়ার্স, ছয়টা বাচ্চার দাম পড়বে একদম তেতাল্লিশশো, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, ঠিক আছে। এখানে এক পরে বাচ্চা আছে, তিন পরে বাচ্চা আছে, পাঁচ পরে বাচ্চা আছে, কথা বুঝছেন? দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর। ফ্লাইংয়ের জন্য যারা নিতে চান আপনারা এই প্যাকেজগুলো গ্রহণ করতে পারেন। মাত্র তেতাল্লিশশো টাকা, কোনো কথা হবে না, কোনো সাউন্ড নাই ভাই, কথা বুঝছেন? উড়বে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে নিতে পারেন। ভিউয়ার্স, আপনাদেরকে আমি সবসময়ের জন্য কম দামে দেওয়ার চেষ্টা করি। আপনারা লক্ষ্য করেন প্রত্যেকটা বাচ্চার standing quality, flying time guarantee আছে, স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর। আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। একদম তেতাল্লিশশো টাকা বা ছয় পিস বাচ্চা একদম তেতাল্লিশশো ভাই, এইরকম প্রাইসে কেউ দিতে পারবে না। দেখেন এর মধ্যে পাঁচ পরে বাচ্চাও আছে, তিন পরে বাচ্চাও আছে, এক পরে বাচ্চাও আছে, কথা বুঝছেন? ফ্লাইংয়ের জন্য যারা নিতে চান ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে এই বেবিগুলো নিতে পারেন, অনেক সুন্দর মাশাল্লাহ। এর মধ্যে মিয়ানাজির সালারা টেডি আছে, সাকি টেডি আছে, ওমান টেডি আছে। ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স এগুলো দেখেন, এক জোড়া টেডি একশো আঠাশের বেবি, মাশাল্লাহ। এই বেবি পেয়ারটা দুই পরে আছে, আপনারা চাইলে এই বেবি পেয়ারটা নিতে পারেন। টেডি একশো আঠাশের বেবি, এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম দুই হাজার টাকা। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স এই বেবি পেয়ারটার চোখটা দেখানোর চেষ্টা করতেছি আমি, দেখেন ভিউয়ার্স একদম সাদা চোখের মধ্যে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটিটা লক্ষ্য করেন, অনেক সুন্দর একজোড়া বেবি, টেডি একশো আঠাশের বেবি, দেখেন নর্মাদি কনফার্ম আছে। একদম দুই হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স একজোড়া বাচ্চা দেখেন, একজোড়া ওমান টেডির বাচ্চা, মাশাআল্লাহ। আপনারা জাস্ট স্ট্যান্ডিং কোয়ালিটিটা লক্ষ্য করেন ভিউয়ার্স, একদম ব্যান্ড করে দাঁড়াবে, আপনারা নিশ্চিন্তে বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স এর স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং কোয়ালিটি। একদম ষোলোশো টাকা। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন তেরো এবং চোদ্দো। ওমান টেডি বেবি, নর্মাদি কনফার্ম আছে। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা, ভাই একদম কেউটে সাপের মতো দাঁড়াবে, দেখছেন? দেখেন ভিউয়ার্স তিন এবং চার নাম্বার ট্যাগ, একদম ষোলোশো টাকা ভাই। কারো যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। ভিউয়ার্স বেবিগুলোর স্ট্যান্ডিংটা দেখবেন আপনারা, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে আপনাদের। নর্মাদি কনফার্ম আছে, Oman teddy baby, tag number তিন এবং চার, একদম ষোলোশো টাকা হলে আপনারা এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া টেডি একশো আট হাজার বেবি, মাশাল্লাহ। ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। ভাই আসলে এরকম এক জোড়া বাচ্চা কেউ ষোলোশো টাকায় দিতে পারবে না ভাই, একদম ষোলোশো। কথা বলছেন না, একদম ষোলোশো। কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স ডান সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। নাকের ফুলটা দেখেন ভাই, ছোটোবেলার থেকে নাকের ফুলটা দেখেন, চোখটা যদি দেখানোর চেষ্টা করি ভাই, এরকম চোখের কবুতর কেউ দুই হাজার টাকা ষোলোশো টাকায় দিতে পারবে না ভাই, আপনারা লক্ষ্য করেন মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় আপনারা নেবেন, একদম ষোলোশো টাকা হলে নিতে পারবেন। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন নয় এবং নয়, দুটোরই ট্যাগ নাম্বার নয়। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন, একদম ষোলোশো টাকা ভাই। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভাই। এগুলো সকাল সন্ধ্যা ফ্লাই করবে ভাই, গ্যারান্টি সহকারে। একশো আঠাশের বাচ্চা সকাল সন্ধ্যা ফ্লাই করবে। দেখেন আমার কাছ থেকে নেবেন কবুতর নেবেন, যদি ফ্লাই না করে যে কারণে পাঠাবো ওই কারণে পাঠায় দেবেন ভাই, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। কথা বলছেন, এটা আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। আপনারা ভাই জানেন আমি দীর্ঘদিন ধরে আমি কবুতরের ভিডিও দিচ্ছি, তারপরও আপনারা টাকা দিতে ভয় পান ভাই। দয়া করে যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দেবেন না ভাই, ঠিক আছে ভিউয়ার্স? যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দিবেন না। আপনারা কবুতর পেয়ারটা দেখেন, একশো আঠাশের বেবি, একদম ষোলোশো টাকা। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন নয় এবং নয়, ঠিক আছে? যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স এগুলো দেখেন, এক জোড়া পাকিস্তানি রামপুরি বেবি, মাশাআল্লাহ। আপনারা স্ট্যান্ডিংটা দেখবেন, নর্মাদি কনফার্ম আছে, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স এটার ট্যাগ নাম্বার হচ্ছে সাতাইশ এবং আঠাইশ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর এক জোড়া বাচ্চা। আপনারা যারা এই পাকিস্তানি রামপুরি বেবি পেয়ারটা নিতে চান ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন এই রামপুরি বাচ্চা জোড়া অনেক সুন্দর এক জোড়া বাচ্চা। দেখেন ভিউয়ার্স, সাতাশ এবং আঠাশ নাম্বার ট্যাগ। এই পেয়ারটার দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের দুই হাজার টাকায় এই রামপুরি বেবি পেয়ারটা পছন্দ হবে আপনারা নিতে পারেন। সাতাশ এবং আঠাশ নাম্বার ট্যাগ, কোনো দামাদামির সুযোগ নাই, একদম দুই হাজার টাকা। যাদের দুই হাজার টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা। দেখেন ভাই, প্রত্যেকটা বাচ্চার এত সুন্দর ফ্লাইং হবে, আপনারা গ্যারান্টি সহকারে নেবেন ভাই। যেটা উড়বে না সেটাও আট ঘন্টা ইনশাল্লাহ ফ্লাই করবে, যেটা উড়বে না সেটাও আট ঘন্টা ফ্লাই করবে ইনশাল্লাহ। আপনারা গ্যারান্টি সহকারে নেবেন। যদি আট ঘন্টার নিচে কোনো বাচ্চা ফ্লাই করে সাথে সাথে রিটার্ন দিয়ে দেবেন ভাই। গরমের সময় আট ঘন্টা ফ্লাই করবে গ্যারান্টি সহকারে। আর অনেক বাচ্চা আছে যেগুলো একশো আঠাইশ আছে, সাকি আছে, এই সমস্ত কবুতর নয় দশের উপরে চলে যাবে ভাই। আর রামপুরিটাও নয়ের উপরে চলে যাবে। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন, কোনো দামাদামি নাই, একদম দুই হাজার টাকা হলে এই বেবি পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া কামাগারের বাচ্চা। অনেকে আপনারা কামাগারের বাচ্চা খুঁজতেছেন। দেখেন ভিউয়ার্স, কড়া লাল চোখের, একদম কড়া লাল চোখের বাচ্চা। ডাইন সাইডটা মাদির মাদি বাচ্চা, বাম সাইডটা হচ্ছে নর বাচ্চা। আপনারা লক্ষ্য করেন ঠোঁটটা কিন্তু একদম দুধের মতো সাদা। দেখেন ভিউয়ার্স, আমি একটু ছেড়ে দেখাই আপনাদেরকে ভিউয়ার্স। ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। আমি একটু ছেড়ে দেখাই আপনাদেরকে। তো ই দিয়ে এডিট করা না, একদম যা দেখতেছেন জেনুইন দেখতেছেন। বরঞ্চ আমার ফোনটা ভালো না, যদি ভালো হইতো তাহলে আরও বুঝতে পারতেন, আরও সুন্দর দেখতে পারতেন। যাই হোক ভিউয়ার্স, এখানে নর্মাদি কনফার্ম আছে। এই পেয়ারটার দাম পড়বে একদম ষোলোশো টাকা। আর এখানে দেখেন ভিউয়ার্স, এদের দুই উপায়ে হচ্ছে বালা পরানো আছে, কমলা কালারের বালা পরানো আছে। চোখটা কিন্তু অনেক লাল ভাই, অনেক। আমি তো আপনাদেরকে চোখটা দেখাইছি ভিউয়ার্স, মনে হচ্ছে যে মানে এটা ফুটে বের হইলেই হচ্ছে লাল হয়ে যায় চোখ, কথা বুঝছেন? কড়া লাল চোখের ভাই, জিরো পরের বাচ্চা। আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে নেবেন, গ্যারান্টি সহকারে নেবেন ভাই। একদম ষোলোশো টাকা, কোনো কথা হবে না ভাই। যাদের ষোলোশো টাকা ভালো লাগবে আপনারা নিতে পারেন, কোনো কথা হবে না ভাই, একদম ষোলোশো। দেখেন ভাই, দেখলেই বোঝা যায় যে কড়া লাল চোখ, কড়া, একদম ষোলোশো। যাদের ষোলোশো টাকা পছন্দ হবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া সাকিরেডির বাচ্চা, মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেন, ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। এটা ট্যাগ নাম্বার হচ্ছে সাতষট্টি এবং আটষট্টি। এই বেবি পেয়ারটা কিন্তু চার পাঁচ পরে চলে গেছে ভিউয়ার্স। এই পেয়ারটা মল্টিংয়ে আছে। এই সাকিরেডি বেবি বেবি পেয়ারটা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন, মাত্র সতেরোশো টাকা। কোনো কথা হবে না, চার পাঁচ পরে বাচ্চা মাত্র সতেরোশো টাকা ভাই। এরকম প্রাইসে কেউ দিতে পারবে না ভাই, গ্যারান্টি। কথা বলছেন না? আপনারা দেখেন ভিউয়ার্স, আগে কবুতরগুলোর স্ট্যান্ডিংটা দেখেন। ভিউয়ার্স আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন।
এই পেয়ারটার দাম পড়বে একদম সতেরোশো। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন সাতষট্টি এবং আটষট্টি। নর্মালি কনফার্ম আছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভাই এগুলো যে এত সুন্দর ফ্লাই করবে আপনারা কল্পনাও করতে পারবেন না। গ্যারান্টি সহকারে নেবেন, গরমে নয় ঘন্টা গ্যারান্টি ভাই, নয় ঘন্টা, কথা বুঝছেন? যারা নেবেন ইনশাল্লাহ নিতে পারেন। ভিউয়ার্স এইগুলো দেখেন, একজোড়া চীনা কামাগারের বাচ্চা, মাশাল্লাহ চোখটা কিন্তু অনেক লাল। আর ভিউয়ার্স রোদ্রে দশ মিনিট যদি রাখেন তাইলে বুঝতে পারবেন চোখটা কত লাল হবে আরও। ভিউয়ার্স আমি একটু ছেড়ে দেখাই আপনাদেরকে এই চীনা কামাগারের বাচ্চা জোড়া, দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর বাচ্চা। বাচ্চা পেয়ারটা আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে বেবি পেয়ারটা নিতে পারেন। ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডে মাদি বাচ্চা। আর এদের পায়ে হচ্ছে হলুদ কালারের রিং লাগানো আছে দুইও পায়ে, আপনারা দেখেন অনেক সুন্দর বাচ্চা, ফ্লাইংয়ের জন্য বেস্ট কবুতর, আপনারা নিতে পারেন। ভিউয়ার্স অসাধারণ কবুতর, আপনারা এই চীনা কামাগারে বাচ্চা পেয়ারটা কালেকশন করতে পারেন। এগুলো যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে, আপনারা নিশ্চিন্তে নেবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। অনেক সুন্দর বাচ্চা, চোখটা কিন্তু কড়া লাল চোখের। পায়ের দিকে লক্ষ্য করেন ভিউয়ার্স, এটা কিন্তু হলুদ কালারের ট্যাগ পরানো আছে দুইও পায়ে। যাদের লাগবে নেবেন, নর্মাদি কনফার্ম, একদম পনেরোশো। ভিউয়ার্স এক জোড়া বাচ্চা দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি নীলা কামাগারের বাচ্চা, চোখটা কিন্তু অনেক পরিমাণে লাল। আপনারা লক্ষ্য করেন ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। এই পেয়ারটা দুই তিন পরে চলে গেছে। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের পনেরোশো টাকা পছন্দ হবে আপনারা নেবেন। ভিউয়ার্স এগুলো আমি এদের বাচ্চা কাচ্চা, এদের ভাই বোন আমি রাজশাহীতে বিক্রি করছি, অনেক ভালো রেজাল্ট ভাই, অনেক ভালো। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এদের স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর এবং দিশা অনেক ভালো, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন ভিউয়ার্স। কোনো দামাদামির সুযোগ নাই, একদম পনেরোশো। যাদের পনেরোশো টাকা পছন্দ হবে আপনারা নিতে পারেন, একদম পনেরোশো, কোনো কথা হবে না ভাই। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, কোনো দামাদামির সুযোগ নাই। পাকিস্তানি নীলা কামাগার একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া বেনারস কবুতর, অনেক পুরনো জাতের বেনারস। দেখেন ভিউয়ার্স এই রানিং পেয়ারটা দুই তিনবার ডিম পারছে। আর এদের ভরপুর বাজি আছে ভাই, যারা বাজি দেখতে চান তারা অবশ্যই ফোন দিবেন, আলাদা করে আমি ভিডিও করে বাজি দেখাই দেবো। ইউটিউবের অনেক নিয়মকানুন আছে যে কারণে বাজি দেখাইতে পারি না ভিউয়ার্স, অনেক সময় কমিউনিটি গাইডলাইন চলে আসে। যাই হোক ভিউয়ার্স, ইউটিউবের রুলস আমরা শ্রদ্ধা করি, মেনে চলি বিধায় আমরা অনেক জিনিস দেখাইতে পারি না। যাই হোক ভিউয়ার্স, আপনারা এই পুরনো জাতের বেনারস পেয়ারটা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন ভাই, বাজি গ্যারান্টি, বাজি দেখাই দেবো ভাই, মুখে বললে বিশ্বাস করার কোনো দরকার নাই, বাজি দেখে দেখবেন তারপরে কিনবেন, কথা বলছেন না? দেখেন ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যাদের পঁয়ত্রিশশো টাকায় পছন্দ হবে আপনারা নিতে পারেন। আপনারা জানেন ভাই বেনারসের অনেক নাম আছে, অনেক ডাক আছে। আর এদের বাচ্চা কাচ্চা দুই তিন পরেই আল্লাহর রহমতে তিন ঘন্টা প্লাস ফ্লাই করে দুই তিন পরে। আর যখন পাঁচ ছয় পরে চলে যায় তখন অনায়াসে ছয় ঘন্টা সাত ঘন্টা ফ্লাই করে ভাই, ঠিক আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই সমস্ত কবুতর হারায় না, আপনারা জানেন বেনারস কবুতর অনেক ভালো কবুতর। একদম পঁয়ত্রিশশো, যাদের পঁয়ত্রিশশো টাকা পছন্দ হবে আপনারা নেবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই। আরেক জোড়া কবুতর দেখাবো, চমক ভাই, চমক। যে সময় ছাড়বেন সে সময় বাজিয়ে দেবে, কথা বুঝছেন ভিউয়ার্স? আপনারা কবুতর পেয়ারটা দেখেন, অনেক সুন্দর এক জোড়া কবুতর। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভাই এই সমস্ত কবুতর এত ভালো ফ্লাই করবে আপনাদের মনটা জুড়ে যাবে ভাই। উঠবে, ওঠার সময়ও বাজি, নামার সময়ও বাজি, কথা বলছেন না? আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন ভাই। হান্ড্রেড পারসেন্ট পিওর কবুতর, পুরানো জাতের বেনারস কবুতর আপনারা জানেন। ভিউয়ার্স কারো যদি এই কবুতর পেয়ারগুলো পছন্দ হয় আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, দেখেন ভিউয়ার্স কবুতর জোড়া দেখেন, অনেক সুন্দর কবুতর। একটা হচ্ছে নটটা হচ্ছে বিদ্যুৎ কবুতর, আর মাদিটা হচ্ছে গলায় লাল কবুতর। ভরপুর বাজি আছে, আপনারা যারা নেবেন শুধুমাত্র তারাই নক দেবেন, তাদেরকে আমি ভিডিও কলে দেখাই দেবো ভাই, কথা বুঝছেন? যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন, কোনো কথা নাই, যাদের পছন্দ হবে তারাই নেবেন ভাই, একদম পঁয়ত্রিশশো। যারা দামাদামি করবেন ফোন দিবেন না ভাই, দামাদামি করলে ফোন দিবেন না, একদম পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন, বাজি দেখে তারপর নেবেন। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া থার্টি ফাইভ কবুতর, স্ট্যান্ডিংটা দেখেন। এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার টাকা। চার হাজার টাকা হলে আপনারা এই রানিং পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স চোখটা আপনাদেরকে আমি একটু দেখাই দিচ্ছি, আপনারা চোখটা একটু দেখে দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর চোখ, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স কোনো দামাদামির কোনো সুযোগ নাই। এই থার্টি ফাইভ রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান মাত্র দেখেন ভিউয়ার্স মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে ফোন দিবেন না, একদম চার হাজার। যাদের এই মাস্টার পেয়ারটা পছন্দ হবে আপনারা নেবেন, একদম চার হাজার টাকা। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর ভাই। আর এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় এই কবুতরগুলো নিতে পারবেন ভাই। ভাই আমি যে দামে বিক্রি করি আপনারা অন্য অন্য ভিডিওগুলো দেখবেন, যদি এর থেকে কমে পান তাহলে তার কাছ থেকে নেবেন ভাই। গ্যারান্টি থাকবে, ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে, নর্মাদি কনফার্ম গ্যারান্টি। আপনারা নিশ্চিন্তে ভাই, এদের বাচ্চা কাচ্চা যদি আটের নিচে ফেলাই করে, আটের নিচে ছয় মাস পরে ফেরত দিয়ে দেবেন, কথা বলছেন না? হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর, পাকিস্তানি থার্টি ফাইভ কবুতর আপনারা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন, কোনো দামাদামি নাই, একদম চার হাজার টাকা।
ভিউয়ার্স, এখানে দুটোই কিন্তু থার্টি ফাইভের মাদি, আপনারা লক্ষ্য করেন। পার পিস মাদি দুই হাজার টাকা করে, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। একটার পায়ে হচ্ছে সাদা কালারের চুড়ি পরানো আছে, দেখেন ভিউয়ার্স। আরেকটার পায়ে হচ্ছে দুটো গোলাপি কালারের চুড়ি পরানো আছে, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। দুটোই কিন্তু থার্টি ফাইভ মাদি, আপনারা লক্ষ্য করেন, পার পিস দুই হাজার টাকা করে। আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেটা দেখাবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, আপনারা এই থার্টি ফাইভের মাদি যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে পাঠাবেন, যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ওইটাই পাবেন, গ্যারান্টি ভাই। এমন কেউ বলতে পারবে না যারা আমার কাছ থেকে কবুতর নিছে যে হাসান ভাই যেটা দেখাইছে ওইটা দেয়নি, কেউ বলতে পারবে না। পার পিস দুই হাজার টাকা করে, যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এগুলো দেখেন একজোড়া মিয়ানাজের সালারা টেডি কবুতর মাশাল্লাহ, ডাইন সাইডটা নর নর, বাম সাইডটা মাদি। দেখেন ভিউয়ার্স, এদের পায়ে হচ্ছে হালকা গোলাপি কালারের রিং চুড়ি লাগানো আছে। দেখেন ভিউয়ার্স, এক পায়ে তিনটা, এক পায়ে একটা, দেখছেন ভিউয়ার্স। আপনাদের এই পেয়ারটা কেউ যদি কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন, মিয়ানাজির পার্টির মিয়ানাজির সালারা টেডি কবুতর। এই পেয়ারটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো কথা হবে না ভাই, মাস্টার পেয়ার একদম পঁয়ত্রিশশো, ঠিক আছে? গ্যারান্টি সহকারে নেবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এগুলো দেখেন একজোড়া ওমান টেডি কবুতর মাশাল্লাহ, স্ট্যান্ডিংটা লক্ষ্য করেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো, যাদের পঁয়ত্রিশশো টাকায় পছন্দ হবে নিতে পারেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। আর ভিউয়ার্স, এদের স্ট্যান্ডিংটা দেখেন ভাই, আর এদের পায়ে হচ্ছে সবুজ কালারের রিং লাগানো আছে। আপনাদেরকে যদি একটু ট্যাগটা দেখাই, দেখেন সবুজ কালারের চুড়ি পরানো আছে, এক পায়ে তিনটা, এক পায়ে একটা, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই মাস্টার পেয়ারটা যারা নিতে চান, এই ওমান টেডি মাস্টার পেয়ারটা একদম দেখেন ভিউয়ার্স একদম পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। কেউ যদি দামাদামি করেন তাহলে ফোন দিয়েন না ভাই, ঠিক আছে? দামাদামি করলে ফোন দিয়েন না, এই দামে পছন্দ হলে ফোন দিয়েন। ভিউয়ার্স, আমি এরকম দাম বলি না যাতে করে আপনাদের নিতে কষ্ট হবে, কথা বলছেন না? সবার থেকে কম দামে, সবার থেকে কম দামে আপনারা যাচাই বাছাই করবেন, ঠিক আছে? ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, বাচ্চার ফ্লাইং টাইম গ্যারান্টি পাবেন, কথা বলছেন? যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই মাস্টার পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। এগুলো দেখেন এক জোড়া সাকিরেডি কবুতর মাশাল্লাহ। ভিউয়ার্স, এগুলো দেখেন এক জোড়া সাকিরেডি কবুতর মাশাল্লাহ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই সাকিরেডি এই মাস্টার পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন, কোনো কথা হবে না। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, দামাদামি করলে দিতে পারবো না, একদম পঁয়ত্রিশশো। দেখেন ভিউয়ার্স অসাধারণ।
দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। একদম পঁয়ত্রিশশো টাকা। আর এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় এই কবুতরগুলো ডেলিভারি করা যাবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। ভিউয়ার্স, আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, কলকাতা, হাওড়া, শিয়ালদা, বারাসাত, বনগাঁ বাইশশো টাকা করে ডেলিভারি চার্জ জোড়া। আর মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, বহরমপুর, বেলডাঙ্গা দুই হাজার টাকা করে ডেলিভারি চার্জ। কারো যদি পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। মাশাল্লাহ, অনেক সুন্দর। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া ওমান টেডি কবুতর, মাশাল্লাহ, আপনারা লক্ষ্য করেন। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই ওমান টেডি এই মাস্টার পেয়ারটা কেউ যদি নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কবুতর জোড়া দেখেন, অনেক সুন্দর কবুতর, নরমাদি কনফার্ম আছে, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, একদম পঁয়ত্রিশশো। যাদের পঁয়ত্রিশশো টাকা পছন্দ হবে নেবেন, যাদের পঁয়ত্রিশশো টাকায় বেশি মনে হবে যে হ্যাঁ বেশি মনে হচ্ছে তাহলে নেওয়ার কোনো দরকার নাই। দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স কবুতরগুলো দেখেন, ডাইন সাইডটা নর, বাম সাইডটা। এই মাস্টার পেয়ারটা যারা নিতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, মাত্র পঁয়ত্রিশশো, কোনো কথা নাই, একদম পঁয়ত্রিশশো টাকা। ভিউয়ার্স, এইগুলো দেখেন, এই জোড়া কেটিএম টেডি কবুতর, মাশাআল্লাহ, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। দেখেন ভিউয়ার্স, দাঁড়ায় পরে কীরকম ভাইব্রেশন দিচ্ছে দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এদের বাচ্চা কাচ্চা অনায়াসে নয় দশের উপরে ফ্লাই করবে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যাদের পঁয়ত্রিশশো টাকা ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ভাই ভাই এরকম কোয়ালিটির কবুতর কেউ পঁয়ত্রিশশো টাকা দিতে পারবে না ভাই, কথা বলছেন? তারপরে যদি আপনাদের বেশি দাম মনে হয় তাহলে নেওয়ার কোনো দরকার নাই, আপনারা গ্যারান্টি সহকারে নেবেন। আর ভিউয়ার্স, যারা ব্যাপারী আছেন ইন্ডিয়া এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কবুতর কিনে বিক্রি করবেন, তারা আমাকে ফোন দিবেন। যারা পাঁচ জোড়া নেবেন তাদের জন্য উপহার আছে। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা বেশি করে কবুতর কিনবেন, পঞ্চাশ ষাট হাজার টাকার কবুতর কিনবেন, তারা ইনশাল্লাহ বাসায় এসে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতরগুলো পাচ্ছেন একদম কম দামে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। আসলে এরকম প্রাইজে কোথাও পাবেন না ভাই। আমার চ্যানেল বড় করার জন্য আমি আপনাদেরকে একদম কম দামে কবুতর দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এই কেটিএম টেডি মাস্টার পেয়ারটা যারা নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, কোনো কথা হবে না। দেখেন ভিউয়ার্স, এদের পায়ে হচ্ছে ট্যাগ লাগানো আছে, নরের পায়ে হচ্ছে ফিক্সড ট্যাগ লাগানো এবং নরের পায়ে তিনটা চুড়ি আছে কমলা কালারের। দেখেন ভিউয়ার্স, মাদির পায়ে একটা সিঙ্গেল আর তিনটা এক পায়ে তিনটা কমলা কালারের চুড়ি পরানো আছে। কারো যদি পছন্দ হয় নিতে পারেন। আপনারা চোখটা দেখবেন, মাশাআল্লাহ সুন্দর চোখের কবুতর, একদম সাদা চোখের কবুতর। কারো যদি পছন্দ হয় আপনারা নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। একজোড়া পাকিস্তানি কাশুরি কবুতর, মাশাআল্লাহ চোখগুলো দেখবেন, অনেক অসাধারণ চোখ। দেখেন ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে ছেড়ে দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর ভাই, লাল চোখের কবুতর। দেখেন ভাই, এগুলো কিন্তু কোনো এডিট না ভাই, ঠিক আছে? যেটা দেখতেছেন সামনাসামনি আরও ভালো দেখবেন, কারণ হচ্ছে আমার ফোনটা ভালো না ভাই, ঠিক আছে? আমি একটু ছেড়ে দেখাই আপনাদেরকে। কাশুরি কবুতর, পিওর কাশুরি ভাই, ছেড়ে দেখাই। ভিউয়ার্স আপনারা দেখেন কাশুরি কবুতর মাস্টার পেয়ারটা আপনারা লক্ষ্য করেন, অনেক সুন্দর কবুতর, মাদিটা দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, এই মাস্টার পেয়ারটা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে একদম একদম পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকায় যাদের পছন্দ হবে আপনারা, আপনাদেরকে কবুতর দেই ভাই, এরকম কম দামে কেউ দিতে পারবে না ভাই, কথা বুঝছেন? আপনারা নিশ্চিন্তে নেবেন, ফ্লাইং টাইম গ্যারান্টি আমার। আর যে ভাই বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স ভিডিওটা টানবেন না, আরও চার পাঁচ জোড়া কবুতর দেখাই ইনশাল্লাহ ভিডিওটা শেষ করব। আরও চার পাঁচ জোড়া কবুতর দেখাবো ইনশাল্লাহ, দেখেন ভাই। ভিউয়ার্স এখানে দেখেন পাকিস্তানি রামপুরে দুটোই কিন্তু নর, পার পিস নর দুই হাজার টাকা করে। আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন, কোনো দামাদামি নাই ভাই, একদম দুই হাজার টাকা করে পার পিস। লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর ভাই, ঠিক আছে? আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর, পাকিস্তানি রামপুরি কবুতর। ভিউয়ার্স আপনারা নিশ্চিন্তে নেবেন। একটা বিষয় ভিউয়ার্স, আমার কাছ থেকে নিলে আপনারা প্রতারিত হবেন না ভাই, যেটা অর্ডার করবেন না ওইটাই পাবেন, গ্যারান্টি ভাই, যেটা অর্ডার করবেন ওইটা। আর অবশ্যই ভিউয়ার্স যারা আমার কাছ থেকে কবুতর নিয়ে ফ্লাইং করাইছেন ভাই, আমারে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বলেন ভাই এই কয়েক ঘন্টা উঠছে, ভাই এই কয়েক ঘন্টা উঠছে, ভাই আপনারা একটু কমেন্টে বলবেন ভাই, আপনার নাম সহ আপনার জায়গার নাম সহ উল্লেখ করে বলবেন। যদি ইন্ডিয়া থেকে বলেন তাহলে ইন্ডিয়া এবং ইন্ডিয়ার জায়গা থেকে বলবেন যে কোন জায়গা থেকে আপনি কমেন্টটা করছেন, ঠিক আছে? অবশ্যই কমেন্টে জানাবেন ভাই, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই, ঠিক আছে? আপনারা কমেন্ট করলে এটা সবাই দেখবে, ঠিক আছে? আপনারা অবশ্যই কমেন্টগুলো করবেন যারা আমার কাছ থেকে নিয়ে কবুতর ফ্লাইং করাইছেন, ঠিক আছে? কয় ঘন্টা উড়াইছেন ঘন্টা সহ উল্লেখ করবেন। আর যারা আমার কাছ থেকে নিছেন ফ্লাইং করে না ভাই, হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট ফোন দেবেন ভাই, হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট ফোন দিয়ে ফেরত নিয়ে নেবেন, কথা বুঝছেন? হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর, ফ্লাইং না করলে ডাইরেক্ট ফেরত ভাই, কথা এবং কাজ একশো একশো পাবেন। যারা নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিতে পারবেন ভিউয়ার্স, পার পিস দুই হাজার টাকা করে। ভিউয়ার্স এগুলো দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, অনেক সুন্দর কবুতর, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার টাকা, কোনো বার্গেটিং চলবে না, দামাদামি চলবে না ভাই, একদম চার হাজার টাকা। চার হাজার টাকায় পছন্দ হলে ফোন দিবেন, চার হাজার টাকা যদি পছন্দ না হয় তাহলে ফোন দেওয়ার কোনো দরকার নাই। দেখেন ভিউয়ার্স কবুতরগুলোর কোয়ালিটিটা দেখবেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স কবুতর পেয়ারটার স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই রামপুরি রানিং পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার টাকা। যাদের যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন ভিউয়ার্স। কলকাতা, হাওড়া, শিয়ালদা, বারাসাত, বনগাঁ যে কোনো জায়গা থেকে নেবেন, এক জোড়া ডেলিভারি চার্জ বাইশশো টাকা। আর যারা মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, কাটোয়া, কৃষ্ণনগর, এই সমস্ত জায়গা থেকে যারা নেবেন পলাশি একজোড়া ডেলিভারি চার্জ দুই হাজার টাকা। শুধুমাত্র কবুতরের দামটাই বলা হয়েছে, যারা নেবেন ডেলিভারি চার্জ তাদেরকে বহন করতে হবে। একদম চার হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স এইগুলো দেখেন, এই জোড়া পাকিস্তানি রামপুরি কবুতর, মাশাআল্লাহ স্ট্যান্ডিংটা আপনারা লক্ষ্য করেন, অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স। এই রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো টাকা। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। আপনারা স্ট্যান্ডিংটা লক্ষ্য করবেন ভিউয়ার্স, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। দেখেন ভিউয়ার্স, মাদিটা কিন্তু নয় দশ পরে আছে, নরটা কিন্তু ফুল রানিং। আর মাদিটা হয়তো সর্বোচ্চ গেলে পনেরো বিশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। এই মাস্টার পেয়ারটার দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো টাকা। যারা পঁয়তাল্লিশশো টাকা এই মাস্টার পেয়ারটা নিতে চান পাকিস্তানি রামপুরি, নিশ্চিন্তে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন ভাই, কোনো দামাদামি নাই, একদম পঁয়তাল্লিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। দেখেন ভিউয়ার্স, একদম পঁয়তাল্লিশশো টাকা, দেখেন অসাধারণ। দেখেন কোনো এডিট না, ঠিক আছে, আমি আসলে এডিট করা বুঝি না। যাই হোক ভিউয়ার্স, আপনারা কবুতর পেয়ারটা দেখেন, এটা কিন্তু দুটোই কিন্তু নর কবুতর, বাম সাইডটা হোয়াইট গোল্ডেন, ডাইন সাইডটা হচ্ছে প্রিন্স কামাগার। চোখের অবস্থা দেখেন ভাই, এত পরিমাণে লাল মাশাআল্লাহ। দেখছেন, আমি একটু ছেড়ে দেখাই আপনাদেরকে ভাই, একটু ছেড়ে দেখাই, ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের। ডাইন সাইড হচ্ছে গোল্ডেন নর, বাম সাইডে হচ্ছে প্রিন্স কামাগার নর। দেখেন ভিউয়ার্স, পার পিস নর দুই হাজার টাকা করে। আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা নেবেন, কোনো দামাদামি নাই ভিউয়ার্স, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স, বাম সাইডটা হচ্ছে, ডাইন সাইডটা হচ্ছে প্রিন্স কামাগার নর, বাম সাইডে হচ্ছে গোল্ডেন নর। স্ট্যান্ডিংটা দেখবেন ভাই, দুটোটারই স্ট্যান্ডিং অনেক সুন্দর এবং চোখটা কিন্তু কড়া লাল চোখের। পার পিস দুই হাজার টাকা করে। ভিউয়ার্স, এখানে একজোড়া কোবরা টেডি কবুতর, মাশাআল্লাহ আপনারা দেখেন কোবরা টেডি একদম ব্যান্ড করবে ভিউয়ার্স, ব্যান্ড করবে ইনশাল্লাহ, আপনারা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, আপনারা স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, এই কোবরা টেডি আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন স্ট্যান্ডিংটা দেখেন, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন, অনেক সুন্দর কবুতর। এই পেয়ারটার দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা, কোনো কথা নাই ভাই, একদম পাঁচ হাজার। বাচ্চার দামে রানিং পেয়ার পাচ্ছেন, ঠিক আছে, বাচ্চার দামে রানিং। কারো যদি পছন্দ হয় আপনারা নেবেন, ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নিতে পারবেন ভিউয়ার্স, কোনো দামাদামির সুযোগ নাই, একদম পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা যদি ভালো লাগে আপনারা অবশ্যই নেবেন ভিউয়ার্স, কোনো দামাদামির সুযোগ নাই, একদম পাঁচ হাজার টাকা। দেখছেন কবুতর পেয়ারটা দেখেন ভাই, অনেক সুন্দর কবুতর, যাদের লাগবে নেবেন।
ভিউয়ার্স, এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট দিবেন, অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং একটা করে শেয়ার করবেন। ভাই আপনারা সবাই ভিডিও দেখেন কিন্তু ভাই লাইক করেন না ভাই, একটা লাইক করতে টাকা লাগে না ভাই, একটা কমেন্ট করতে টাকা লাগে না। আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা একটা করে লাইক করবেন, একটা করে কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার করবেন ভাই, ঠিক আছে? যত আমাকে ইনশাল্লাহ সাপোর্ট দেবেন ইনশাল্লাহ কবুতরের দাম আরও কমায় দেবো চেষ্টা করব। আপনারা অবশ্যই যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। পিয়ার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।